Jhargram জেলার Sankrail ব্লকের রগড়া যুব উৎসব কমিটির পরিচালনায় সপ্তম বর্ষের রগড়া মেলার শুভ উদ্বোধন হল বৃহস্পতিবার। মেলার সূচনা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যা নেপুরা চক থেকে শুরু করে রগড়া মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রাকে কেন্দ্র করে রাস্তার দুই ধারে ছিল উৎসুক মানুষের ভিড়। শিশু থেকে শুরু করে প্রবীণ সব বয়সের মানুষ শোভাযাত্রা উপভোগ করতে রাস্তায় ভিড় জমায়। পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিকের অভিনেত্রী অর্চিতা মজুমদার, Jhargram লোকসভা কেন্দ্রের সাংসদ কালীপদ সরেন, গোপীবল্লভপুরের বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, ব্লকের বিডিও রোহন ঘোষ, আরটিএ বোর্ডের সদস্য অনুপ মাহাতো এবং বিশিষ্ট সমাজসেবী পঞ্চানন দাস, কালীপদ সুর, স্বপন পাত্র, রামচন্দ্র গিরি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই মেলা চলবে টানা কুড়ি দিন ধরে। মেলা উপলক্ষে নানা সাংস্কৃতিক কর্মসূচি ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, স্থানীয় প্রশাসন ও সংস্কৃতি অনুরাগীদের একত্রিত করে এই উৎসব হয়ে উঠেছে সম্প্রীতি, ঐক্য ও সৃজনশীলতার মিলন মেলা।
এই গুণীজন সুধীজন মানুষজনকে বরণ করার মধ্য দিয়ে আমাদের মঞ্চে বহু গুণী জ্ঞানী মানুষজন ফুলের তোড়া, স্তবক এবং উত্তরীয় এবং গাছ দিয়ে ফুলের কুমার দে মহোদয়, সেই সঙ্গে ওনার হাতে চারা গাছ তুলে দিচ্ছেন, সেই সঙ্গে ওনাকে চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের মেলা কমিটির সম্পাদক।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।